তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই আমাদের পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াল আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দিই দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে জি আপা আমি আপা অন্যদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে আমি সোনাইমীর থানার সাবডিটে সেক্টরে ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিডিয়া ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার্ম আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর ইলেকশনের আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট ত খুব দরকার আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন সে খুব সুস্থ না সে খুব ইচ্ছা তো নতি না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করব সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আউমেলিগের তো নেতবিন্দাসদের সাথে কথা বললে ওই তো ওরা আসলে আমি বলছিলাম মানে আমি আমি শহীদ ভাইকে বলেছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলেছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আর তারা আরও চায় যেমন কিছু এমএবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি আপা ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জিয়া এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেজন্য পাঁচ তারিখে আগাই নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম আপা ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিট করি যতক্ষণ পর্যন্ত মেম্বার অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তবে মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ ছে কোটি টাকার ভার দিকটা কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাবিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা থাকে বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দিই নি জি আপা

প্রাইম সই করে পদত্যাগ করে না। আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। তার কিছু তো গণভবনে আসছিলাম। জি আপা। গণভবন আগুন দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে। সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা। সবকিছু নষ্ট করে ফেলছে। এত সুন্দর করে দেশটাকে উন্নত করে

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলো আসা আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের সাথে মিটিং হয়েছিল তো মায়ানমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনো অ্যাপয়েন্টমেন্ট দেয় নিয়ে ইনফর্ম করছে যে উনি আমি যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশের না সেটা তো আবার জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি আপা তারপর পুলিশ মারলো জি আপা তাদের কোন হদিস নাই জি আপা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী হিন্দুদের পরিবার

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনা জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে উনাকে যে যেই চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

ইলিগাল আর্মস রিকভার করা না আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো আপনাদের কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা সে ক্ষমতা সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি মাফ করে দিল উনি

আমে গুম কইরিসে জি জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো হইয় নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো হইয় নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না খবর যে একদম নাই তো সব যে জেলে ঢুকায় দিচ্ছে যে না সব বাকি কি করছে বলতে বলতে পাবো না আমরা তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লা প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে বাংলাদেশ ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে

জি জি ছুরি মারছে একজন কাফা জি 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 আমরা আফনা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি এসএনডি কি বুঝতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধ ভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন আমরা আলাপ করবো এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে জি আপা দোয়া আপনার সহযোগিতা থাকবে আর আপনি একটা স্পিচ দিয়েন যখন আমরা ইয়ে করবো প্রোগ্রাম করবো আমি এস দেবোটা আচ্ছা ঠিক আছে আমি তোমাদের কথাই বলবো হ্যাঁ ঠিক আছে দোয়া আমাদের জন্য এইটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো ওকে